মানুষের জন্য গণতন্ত্র, গণতন্ত্রের জন্য মানুষ নয়। আমাদের সমাজে কিছু দুষ্কৃতিকারী আছে, ষড়যন্ত্রকারী আছে, দেখতে শুনতে তারা ভদ্রলোকের মতোই ক্ষমতাবান হয়ে থাকেন, তারা অর্থবিত্তশালী হয়ে থাকেন। এই সমস্ত লোকজনরা এই মব পা লালনপালন করে। সর্বজন গ্রহণযোগ্য একটা সংস্কার বাংলাদেশে হওয়া উচিত, ন্যূনতম সংস্কার, সেটা করে খুব দ্রুত ইলেকশনও দেওয়া উচিত। মবটা হইলো একটা হইলো ন্যাচারাল, মানে একটা বিপ্লব হইছে কিংবা কোনো বড় ধরনের ইনসিডেন্ট হইছে, যার কারণে এই মব মব জাস্টিসের মাধ্যমে ব্যাপারটা ওই জায়গায় গিয়ে গড়াইছে। কিন্তু সামাজিকভাবে একটা ঘটনা থাকে, আপনি তোমরা খেয়াল করলে দেখবে এখানে আমরা যারা সিনিয়র লোকজন আছেন তারা ভাই ভাইরা ভালো বলতে পারবেন, গ্রামে বা শহরে কিছু মানুষ আছে ষড়যন্ত্রকারী, তারা একটা মব তৈরি করে রাখেন তাদের হাতে। যখন তাদের বিপক্ষের সাথে তাদের নানান ধরনের অর্থনৈতিক রাজনৈতিক স্বার্থ থাকে, যখন সেই পারপাসটা সার্ভ হয় না, নৈতিকভাবে সে আনতে পারে না তার কাছ থেকে, তখন একটা গ্রুপ বা তার পক্ষের একটা লোক রেডি রাখে, যার একটা গ্রুপ রেডি রাখে, সেটাকে গিয়ে তারা ওই মবের মাধ্যমে জাস্টিসটা আনার চেষ্টা করে। যদিও সেটা মব জাস্টিস না, এটা একটা মবিং জাস্টিসের একটা কুফল। হ্যাঁ, যেটা বুঝাইতে পারলাম, মানে ভালো করে বলতে পারলাম না ব্যাপারটা। আমাদের সমাজে কিছু দুষ্কৃতিকারী আছে, ষড়যন্ত্রকারী আছে, দেখতে শুনতে তারা ভদ্রলোকের মতোই ক্ষমতাবান হয়ে থাকেন, তারা অর্থবিত্তশালী হয়ে থাকেন। এই সমস্ত লোকজনরা এই মব পা লালনপালন করে, সন্ত্রাসী না, কিন্তু সন্ত্রাসী না। যাই হোক, সেটা হচ্ছে আহ ভিন্ন বিষয় রয়েছে, আহ মানে মব জাস্টিসের কুফল এটা আমার মনে করি। আর ওই একটু আগে আতিক ভাই যে কথাটা বললেন যে বিএনপির নির্বাচন আর মব, এই বিষয়গুলো নিয়ে ওই আতিক ভাই বলতে চাইলেন, যদি আমি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে থাকি এবং গণতন্ত্রের রাষ্ট্রের সর্বোচ্চ কল্যাণ নির্বাচনেই, এটা যে স্বীকার করে না সে রাষ্ট্রবিজ্ঞানই বোঝে না, মানে রাষ্ট্রের যে থিওরি সেটা স্বীকার করে না। গণতান্ত্রিক রাষ্ট্রের তুমি যদি যেই তন্ত্রের মধ্যে বা যেই পদ্ধতির মধ্যে তুমি বিদ্যমান থাকতে চাও, আমি পলিসি হিসাবে আমি আমার শাসন, আমার আহ জনগোষ্ঠীর শাসনের পলিসি হিসাবে বেছে নিয়েছি গণতন্ত্র। আর গণতন্ত্রের তন্ত্র মানে হচ্ছে যে এটা আমার মূল, এটা আমার মূল বেস, ভিত্তি। তো যদি আমার রাষ্ট্রের বেস হয়ে থাকে গণতন্ত্র, সেক্ষেত্রে নির্বাচন ছাড়া সেটা সম্ভব না। এরপর আসা যায় বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং জুলাই আন্দোলন, এরপর বিগত সরকারের পতন, আজকের অবস্থান, এগুলো যদি ঠিক করি তাইলে গণতন্ত্রের উপরে মানুষের জন্য গণতন্ত্র, গণতন্ত্রের জন্য মানুষ নয়। এই ব্যাপারটা যদি আমরা বিশ্বাস করতে চাই যে আমরা আগে মানুষের মানবাধিকার বা আমাদের অধিকার, মানসিক অবস্থা ঠিক করবো না গণতন্ত্র ঠিক করবো।
মানে মানুষের জন্য গণতন্ত্র, এই কথাটা প্রায় অনেকে বলে না, আইনের জন্য মানুষ, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়, সেটা পরিবেশ পরিস্থিতি ভিন্ন করে। এই জন্য তো সংসদ আছে যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, সেই অনুযায়ী আইন কানুন বাংলাদেশে তৈরি হবে, মানুষ সেগুলাতে যাবে। সুতরাং যদি বিএনপির এই অধিকার, এই কথাটা হচ্ছে এই অর্থে একেবারেই খাঁটি, মানে এর বাইরে কোনো সুযোগ নাই। যদি আমি গণতন্ত্র বিশ্বাস করতে চাই, আমি গলা ফাটায় যদি চিৎকার করে বলতে চাই যে আমি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করব এবং আমি গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশকে একটা সমুন্নত দেশ হিসেবে পালন করব, মানে একটা সমুন্নত দেশ হিসেবে দেখতে চাই, তো সমুন্নত দেশ দেখতে গেলে তুমি যদি এই সংস্কার বা যাই করো না কেন এগুলো করে লম্বা সময় থাকলে সেটা কি হবে? সেটা মোটেও গণতান্ত্রিক পদ্ধতি না। আর যদি আমি বল মনে করি, যদি এরকম মনে করি আমরা যে মানুষের জন্য গণতন্ত্র, আমাদের মানুষের নৈতিক ভাবে এমন একটা স্খলন আছে পুরোটা সমাজে, সবাই ক্ষমতা লোভী, মানে সবাই ভালো ভালো কথা কয়। আমি একজন ব্যবসায়ী মানুষ, তুমি জানো, আমাকে যদি তুমি কবি হিসাবে পরিচয় করা দাও আমি বিব্রত বোধ করি। আমি কবি না, আমি এক সময় শিক্ষক ছিলাম, এখন ব্যবসা ট্যাবসা করি। তো আমি আমার কাছে যেটা মনে হয় যে সারা বাংলা ব্যবসার খাতিরে সারা বাংলাদেশে যাওয়া আসা হয়, আমার বয়সও বেশি কম হয় নাই। তো যেটা দেখছি যে বাংলাদেশের নৈতিক অবক্ষয় প্রান্তিক পর্যায়ে চরম লেভেলে, চেহারা দেখে কোনোভাবেই, চেহারা, শিক্ষা, পোস্ট, পজিশন, পারিবারিক ঐতিহ্য কিছু দেখেই আসলে আজ করা যায় না বাংলাদেশের মানুষকে, আসলে লোকটা কোন অবস্থায় আছে। তো ইথিক্যাল এই রাষ্ট্রের এই অনৈতিক মানুষের যে অনৈতিক একটা বিশাল জনগোষ্ঠীর অনৈতিক, এক্ষেত্রে যদি রাষ্ট্রের কাঠামো সংস্কারক বা আইন তো মানে হচ্ছে সংস্কারগুলো এমন করে আষ্টে পৃষ্ঠে করে দেওয়া যাতে ভায়োলেন্স না করে। ইউরোপিয়ানরা একসময় অনেক ভায়োলেন্স করতো, অনেক ভায়োলেন্স করতো, তারপরে সরকারগুলো এইগুলা, এই যখন আধুনিক রাষ্ট্র আসছে, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় ওরা আইন আইন কানুন গুলা চারপাশের পারিপার্শ্বিকতা এমন ভাবে প্রতিষ্ঠিত করছে, চাইলেও আর ইসেরা থাকতে পারে নাই। হম সেই জন্য আমি বিশ্বাস করি, ব্যক্তিগতভাবে আমি মনে করি একটা চমৎকার নিরপেক্ষ আহ সর্বজন সর্বজন গ্রহণযোগ্য একটা সংস্কার বাংলাদেশে হওয়া উচিত, ন্যূনতম সংস্কার, সেটা করে খুব দ্রুত ইলেকশনও দেওয়া উচিত, যেহেতু আমরা গণতান্ত্রিক পদ্ধতির মধ্যেই থাকতে চাই।